ড. ইউনূস সহ তার সকল উপদেষ্টাদেরকে এবং বিএনপি, জামায়াত, অন্যান্য সকল দলকে আমরা আহ্বান করছি, এইবার আর গণতন্ত্র রক্ষার কথা মুখে উচ্চারণ করবেন না। যদি গণতন্ত্র রক্ষা করতে চান, ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবেন, হাসিনার চেয়েও আরো ভয়াবহ পরিণতি আপনাদের হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হাসিনার পতন ঘটিয়ে আপনাদেরকে সতর্ক করেছেন, শিক্ষা দিয়েছেন, গণতন্ত্র ত্যাগ কর, ইসলাম গ্রহণ কর। আপনারা গণতন্ত্র ত্যাগ না করে গণতন্ত্রকে আবারও জীবিত করবেন, প্রতিষ্ঠা করবেন, এই শয়তানি স্বপ্ন আপনাদের মাথায় ঢুকে আছে। আপনারা শয়তানের ফুটবল হয়ে গেছেন, আর শয়তানের ফুটবল হইয়া শয়তানের লাথি গুঁতা খাইয়া জাহান্নামে যায়েন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একবারে শুরুতেই মহান রব আল্লাহর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রাসূল কারিমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত অনুপস্থিত সকল মানুষ আল্লাহর কৃতজ্ঞ বান্দাবান্দি হিসাবে জীবন যাপন করে দুনিয়ায় যে কদিন বেঁচে থাকবে মনে প্রশান্তি নিয়ে সুখে শান্তিতে বসবাস বসবাস করুক, আর আখিরাতের জীবনে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতবাসী হয়ে জান্নাতের নাজ নেয়ামত ভোগ যেন করতে পারে, এই লোককে আল্লাহ সকলকে কবুল করে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি এবং যারা অনুপস্থিত আছেন দেশে বিদেশে আমাদের কথা শুনছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সর্বোত্তম সৃষ্টি হিসেবে সৃষ্টি করেছেন, জমিনে তার গোলাম এবং প্রতিনিধি বানিয়েছেন এবং মানুষ কিভাবে জীবনযাপন করবে এই জন্য কল্যাণকর জীবন ব্যবস্থা প্রদান করেছেন, যার নাম আল্লাহ নিজে রেখেছেন ইসলাম। এই ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন তার সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র আল কোরআন নাজিল করে পরিপূর্ণ করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে ইসলাম কি? মানব জাতির সমাজ ও রাষ্ট্র সহ সমগ্র জীবন গঠন এবং পরিচালনা করার জন্য সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত প্রয়োজনীয় সকল আইন বিধান সম্বলিত কল্যাণকর পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা। এই ইসলাম গ্রহণ করতে হবে। কিভাবে গ্রহণ করতে হবে? এই জন্য ইসলামের মৌলিক তিনটা বিষয় জানতে হবে। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা জাহিলিয়াতের মধ্যে ছিল, ইসলাম কি জানতো না, কুফর এবং শিরকে লিপ্ত ছিল, তাদেরকে ইসলাম গ্রহণের লক্ষ্যে তিনটি বিষয়ের দাওয়াত দিয়েছিলেন। দাওয়াতের বিষয় হলো তিনটি। প্রথম হলো আল্লাহর রুবুবিয়তে তাওহীদ গ্রহণের দাওয়াত দিয়েছিলেন।
দ্বিতীয়ত আল্লাহর উলুহিয়াতে তাওহীদ গ্রহণের দাওয়াত দিয়েছিলেন। তৃতীয়ত আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের ইতাআতে তাওহীদ গ্রহণের দাওয়াত দিয়েছিলেন। অর্থাৎ আমাদের মাতৃভাষায় বাংলা ভাষায় তার এই তিনটি বিষয়ের দাওয়াতের অর্থ ছিল, হে লোক সকল, তোমরা তোমাদের সমাজ রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সভরেন্টি, সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর গ্রহণ করো। মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্ব থেকে বের হয়ে আসো এবং ঘোষণা দাও রাব্বুন আল্লাহ, আল্লাহু আকবার। হে লোক সকল, তোমরা তোমাদের সমাজে রাষ্ট্রে তোমাদের বানানো যে আইন বিধান প্রতিষ্ঠিত আছে, যে আইন বিধানের আনুগত্য করে চলছো, ফলে তোমরা মানুষের দাসত্ব করছো আর সাথে সাথে গায়রুল্লাহর উপাসনা করছো, মূর্তি পূজা করছো, গায়রুল্লাহর পূজা করছো। তোমরা মানুষের দাসত্ব, মানুষের আইনের আনুগত্য এবং গায়রুল্লাহর উপাসনা থেকে বের হয়ে আসো। তোমরা তোমাদের সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা একমাত্র আল্লাহর গ্রহণ করো এবং এর সাক্ষ্য অঙ্গীকার দাও, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। হে লোক সকল, তোমরা তোমাদের সমাজ এবং রাষ্ট্রে যারা তোমাদের বাপদাদার আইন দিয়ে, মানুষের বানানো আইন দিয়ে নেতা নেত্রী হয়ে সরকার হয়ে নেতৃত্ব দিচ্ছে, তোমরা তাদের আনুগত্য থেকে, অনুসরণ অনুকরণ থেকে অনুকরণ থেকে বের হয়ে আসো। আমাকে আল্লাহ রসুল গ্রহণ করে মেনে নিয়ে আমার শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ গ্রহণ করো এবং এর সাক্ষ্য অঙ্গীকার দাও, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আহ্বানে সাড়া দিয়ে যারাই জাহিলিয়াত ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছিলেন, তাদেরকে নিয়ে তিনি ঐক্যবদ্ধ হয়েছিলেন, ঐক্যবদ্ধ থেকেছিলেন। আল্লাহ রসুলের নেতৃত্বে তার দাওয়াত গ্রহণকারীদের একটি সমাজ গঠিত হয়েছিল, ইমানদার গণের সমাজ, ইসলাম গ্রহণকারীদের সমাজ, ইসলামী সমাজ। তাহলে যারাই তার আহ্বানে সাড়া দিয়ে ইসলামী সমাজে যোগ দিত, তারাই আবার লোকদেরকে জাহিলিয়াত ত্যাগ করে ইসলাম গ্রহণের কি দিতেন? দাওয়াত দিতেন। তাহলে এইভাবে রাসূলের নেতৃত্বে একটি দাওয়াতি আন্দোলন গড়ে উঠেছিল। সম্মানিত উপস্থিতি, দেশবাসী, বিশ্ববাসী, যে যেখানে আছেন আমাদের কথা শুনছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই প্রিয় বাংলাদেশ, যেখানে সংখ্যার দিক থেকে এটা দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র না, মুসলিম অধ্যুষিত এলাকা, একশো জনের মধ্যে প্রায় বিরানব্বই জন হইল মুসলিম পরিচয় দেয়।
এই দেশে সমাজ এবং রাষ্ট্রগঠন পরিচালনায় ইসলামের পরিবর্তে গণতন্ত্র প্রতিষ্ঠিত। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। গণতন্ত্র প্রতিষ্ঠিত থাকা এটা ভালো খবর নয়, এটা অত্যন্ত মন্দ খবর। মক্কা মদিনার দেশ যেখানে আল্লাহ রসুল ইসলামের পদচারণা হয়েছে, সেই দেশে আজকে ইসলামের পরিবর্তে প্রতিষ্ঠিত আছে রাজতন্ত্র। তাহলে কোথাও গণতন্ত্র, কোথাও রাজতন্ত্র, কোথাও আবার সমাজতন্ত্র। চীন রাশিয়ায় সমাজতন্ত্র। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যার সাথে আমাদের বর্ডার আছে মিয়ানমার, এখানে আছে কি সামরিকতন্ত্র। আর আমাদের বাংলাদেশে কয়েকদিন আগে ছিল গণতন্ত্রের নামে ফেসিবাজিতন্ত্র, মানে কি স্বৈরতন্ত্র। তাহলে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্র, যত তন্ত্রমন্ত্র আছে একটা আল্লাহ দেন নাই, এগুলি মানুষ রচনা করেছে, এগুলির নাম আল্লাহ রাখেছেন জাহিলিয়াত। তাহলে গণতন্ত্র কি? জাহিলিয়াত। রাজতন্ত্র কি? জাহিলিয়াত। সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, সব তন্ত্র জাহিলিয়াত। তাহলে সৌদি আরব আজ জাহিলিয়াত প্রতিষ্ঠিত, দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র এ বাংলাদেশে জাহিলিয়াত প্রতিষ্ঠিত। পৃথিবীর প্রতিটি রাষ্ট্রে কোনো না কোনো জাহিলিয়াত কি আছে? প্রতিষ্ঠিত আছে। আর এই জাহিলিয়াত প্রতিষ্ঠিত থাকার মানে কি, অর্থ কি, তাৎপর্য কি? সমাজ এবং রাষ্ট্রগঠন পরিচালনায় সার্বভৌমত্বের মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা আল্লাহকে বাদ দিয়ে মানুষকে গ্রহণ করা হয়েছে। দাসত্ব, আনুগত্য, উপাসনা পাওয়ার অধিকারী সত্তা আল্লাহকে বাদ দিয়ে মানুষকে দাসত্ব, আনুগত্য পাওয়ার অধিকারী হিসেবে গ্রহণ করা হয়েছে। আল্লাহ রসুল হজরত ইসলামের শর্তহীন আনুগত্যের পরিবর্তে আবু জাহেল মার্কা, ফেরাউন নমরুদ মার্কা নেতা, মানুষের তীরে আইন্দা যারা নেতা নেত্রী, এইসব বাতিল ভুয়া নেতাদের আনুগত্য অনুসরণ অনুকরণ গ্রহণ করা হয়েছে। ফলে সমাজ এবং রাষ্ট্রগঠন পরিচালনায় আল্লাহকে রব অমান্য করা হয়েছে, মানুষকে রব গ্রহণ করা হয়েছে। আল্লাহকে ইলাহা অমান্য করা হয়েছে, ত্যাগ করা হয়েছে, মানুষকে ইলাহা গ্রহণ করা হয়েছে। আল্লাহ রসুলকে নেতা গ্রহণ করা হয় নাই, মানুষের দুই আইনের দ্বারক বহক অবৈধ নেতাদেরকে নেতা গ্রহণ করা হয়েছে, তাদের আনুগত্য স্বীকার করা হয়েছে। ফলে আল্লাহ আকবার, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই ইসলামের তিনটি মৌলিক বিষয়ের ঘোষণা এবং যে সাক্ষ্য অঙ্গীকার শূন্য অবস্থায় আছে, নাই, আপনারা এগুলির মধ্যে নাই। গণতন্ত্র মেনে নেওয়ার কারণে আপনারা আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন।
বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের অধীনে আপনারা বন্দী হইয়া মহান রবের সাথে কুফর এবং শিরকে লিপ্ত হয়ে আছেন। তারপরে আল্লাহর আইন পালনের পরিবর্তে মানুষের আইন পালন করে, মানে আল কোরআন আইন পালন বাদ দিচ্ছেন, এই ভুয়া সংবিধান গণতান্ত্রিক সংবিধানের আইন পালন করতেছেন, এটা আল্লাহকে ইলাহ বাদ দিয়ে মানুষকে ইলাহ গ্রহণ করেছেন, আর রসুলকে নেতা বাদ দিয়ে আবু জেহেল মার্কা নেতার অনুসরণ করছেন। ভয়াবহ বিপদে আছেন আপনারা, মহা বিপদে আছেন। যদি এই অবস্থায় মারা যান নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। আপনাদের নামাজ, রোজা, ধর্মকর্ম, আমল কোনো কাজে লাগবে না, সব আপনাদের কপালে নিক্ষেপ করে আপনাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে যদি এই গণতন্ত্র লইয়া মরেন। তাহলে গণতন্ত্র কি মানার জিনিস? এটা অমান্য করতে হবে। তাহলে শেখ হাসিনা বিদায় হয়ে গেছে, জুলুমবাজ সরকার বিদায় হয়ে গেছে, এখন আবারও গণতন্ত্র আপনারা প্রতিষ্ঠা করবেন। কি দেখছেন? ধরাকে সরাগেন মনে করবেন না। ওই ডক্টর ইউনূস সহ তার সকল উপদেষ্টাদেরকে এবং বিএনপি, জামায়াত, অন্যান্য সকল দলকে আমরা আহ্বান করছি, এইবার আর গণতন্ত্র রক্ষার কথা মুখে উচ্চারণ করবেন না। যদি গণতন্ত্র রক্ষা করতে চান, ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবেন, হাসিনার চেয়েও আরো ভয়াবহ পরিণতি আপনাদের হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হাসিনার পতন ঘটিয়ে আপনাদেরকে সতর্ক করেছেন, শিক্ষা দিয়েছেন, গণতন্ত্র ত্যাগ কর, ইসলাম গ্রহণ কর। আপনারা গণতন্ত্র ত্যাগ না করে গণতন্ত্রকে আবারও জীবিত করবেন, প্রতিষ্ঠা করবেন, এই শয়তানি স্বপ্ন আপনাদের মাথায় ঢুকে আছে। আপনারা শয়তানের ফুটবল হয়ে গেছেন, আর শয়তানের ফুটবল হইয়া শয়তানের লাথি গুঁতা খাইয়া জাহান্নামে যায়েন না। এই জন্য এখন মোক্ষম সময়, ইসলাম কায়েমের সময়। দেশে একটা ভালো পরিবেশ তৈরি হয়েছে, কথা বলার সুযোগ হয়েছে কিনা এটা আল্লাহ তৈরি করে দিছে ইসলাম কায়েমের জন্য। এই জন্য ইসলামী সমাজ এখন এই গণতন্ত্রের বিরুদ্ধে তীব্র আন্দোলন ঘরে তুলবে ইনশাআল্লাহ। এবার আন্দোলন হবে গণতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন, কোনো দল বা ব্যক্তি গোষ্ঠীর বিরুদ্ধে নয়। জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষকে মানব রচিত ব্যবস্থা থেকে মুক্ত করে আল্লাহর দিন ইসলামের অধীনে এনে তাদেরকে স্বাধীন করার আন্দোলন। তাহলে এবারের আন্দোলন মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করে আল্লাহর গোলামে পরিণত করার আন্দোলন। এই আন্দোলনে যারা সামিল হবে তারা আল্লাহর মুজাহিদ হিসাবে তারা উত্তম মর্যাদা লাভ করবে।
তাদের কপাল খুলে যাবে। দুনিয়ার জীবনে তারা যেখানেই থাকুক না কেন তাদের সম্মান এবং মর্যাদা বৃদ্ধি পাবে, আর আখেরাতে তারা জান্নাতবাসী হইয়া আল্লাহর মেহমান হইয়া এখানে উত্তম মেহমানদারি লাভ করতে সক্ষম হবে। তাহলে এত বড় সৌভাগ্যের ব্যাপারকে পিছনে ফেলে দেওয়া যায় না। তাই আমরা ইসলামী সমাজ আগে আগে আসি। আপনারা যদি আমাদেরকে ডিঙ্গাইয়া সামনে যাইতে পারেন, আসেন, প্রতিযোগিতা করেন, আর সামনে না যাইতে পারলে পিছনে তো থাকতেই হবে। তাহলে আগামী দিনের আন্দোলন গণতন্ত্রের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করে গণতন্ত্রকে এই দেশ থেকে খতম কইরা, দাফন কইরা ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন। তাহলে এই জন্য কি করতে হবে? কিছু কাজ করা লাগবে না? এক নম্বর কাজ হলো মাথা উঁচু করে সাহস নিয়ে ঘোষণা করতে হবে, আমি কোনো মানুষকে ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা মানি না, মানব না। আমি সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সকল ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা মানি, মানব শুধু আল্লাহকে, রব্বুন আল্লাহ, আল্লাহ আকবার। এর উপরে দৃঢ় থাকতে হবে। জেল, জুলুম, নির্যাতন যত কিছু আসুক না কেন সব হাসি মুখে গ্রহণ করা, মাথা উঁচু করে বুক পেতে দিয়ে গুলি বুলেট নিতে হবে। যদি গণতন্ত্র রক্ষার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য মানুষ বুক পেতে দিতে পারে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমরা কেন পারবো না? অবশ্যই পারা উচিত। কারণ এখানে তো মরার মধ্যে একটা সার্থকতা আছে, বিনা হিসেবে জান্নাতে চলে যাবেন। তাহলে বিনা হিসেবে জান্নাতে যাওয়ার জন্য কারা শহীদ হইতে চান তারা একটু হাত তোলেন দেখি। আলহামদুলিল্লাহ, হে মহান রব, তুমি হাতগুলিকে কবুল করো, তাদের শাহাদত কবুল করো, দ্বীন প্রতিষ্ঠার সুব্যবস্থা করিয়া দাও। সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে মহব্বত করে ভালোবেসে বলছি, দুই নম্বরে কি বলতে হবে? গণতান্ত্রিক সংবিধান, রাজতান্ত্রিক সংবিধান, সামরিকতান্ত্রিক সংবিধান, সমাজতান্ত্রিক সংবিধান, মানুষের সার্বভৌমত্বের ভিত্তিতে রচিত গঠিত যত সংবিধান আছে, এইসব সংবিধানের কোনো আইন বিধান পালন করি না, করব না। শুধু আল কোরআনকে সংবিধান মানি, আল কোরআন বিধান পালন করি এবং করব। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তিন নম্বরে কি করতে হবে জানেন? গণতান্ত্রিক সরকার, রাজতান্ত্রিক সরকার, সমাজতান্ত্রিক সরকার, এক কথায় মানবরচিত ব্যবস্থার ভিত্তিতে গঠিত এবং পরিচালিত সকল ভুয়া বাতিল সরকারের আনুগত্য অনুসরণ অনুকরণ করি না, করবই না। শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ করি, করবো একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। অতঃপর যত কিছুই হোক এই বিষয় থেকে আর সরা যাবে না, এটার উপরে দৃঢ় থেকে সালাত করতে হবে।
আর লোকদেরকে জাহিলিয়াত ত্যাগ করে ইসলাম গ্রহণের এই বিষয়গুলি গ্রহণের জন্য দাওয়াত দিতে হবে। এক নম্বর দাওয়াত দিতে হবে, হ্যাঁ লোক সকল, মানুষের ক্ষমতা আইন বিধান কর্তৃত্ব ত্যাগ করো, স্বীকার করো, অমান্য করো, সার্বভৌমত্ব আইন বিধান নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর গ্রহণ করো, ঘোষণা দাও রাব্বুন আল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ লোক সকল, মানুষের তৈরি সংবিধানের আনুগত্য ত্যাগ করো, দাসত্ব আনুগত্য ঘোষণা আল্লাহর গ্রহণ করো এবং সাক্ষ্য অঙ্গীকার দাও আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ লোক সকল, মানুষের তৈরি আইনের ধারক বাহক নেতা নেত্রী সরকারের আনুগত্য অনুসরণ অনুকরণ ত্যাগ করো, শর্তের আনুগত্য অনুসরণ অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ গ্রহণ করো এবং আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ সাক্ষ্য অঙ্গীকার করো। অতঃপর ইসলামী সমাজের আমির সৈয়দ হুমায়ূন কবীরের আল্লাহর মনোনীত আমির, এই আমিরের নেতৃত্বের আনুগত্য বা আয়াত গ্রহণ করো, অতঃপর সালাত করো, এই কাজ করো, তাহলেই তোমাদের ভুল ত্রুটি মাফ করে দেওয়া হবে। মৃত্যুবরণ করলে কবরে সুখে থাকতে পারবা, আর হিসাব নিকাশের পর আল্লাহ জান্নাতে তোমাদেরকে পৌঁছে দিবেন। আর যদি না করো তাহলে মহাবিপদ হবে। আমরা কারোর উপরে জোর করছি না, দাওয়াত দিয়ে যাচ্ছি। এভাবে যদি কাজ চলতে থাকে জাহিলি সমাজ ভাঙবে, ইসলামী সমাজ গড়বে। কারণ বাংলাদেশে এবং বর্তমান পৃথিবীতে সমাজ কয়টা? দুইটা, ইসলামী সমাজ আর জাহিলি সমাজ। আমাদের লোক কম, কিন্তু এরপর আমরা তো আলাদা। তাহলে ইসলামী সমাজ আর বিপরীতে কি জাহিলি সমাজ। শক্তি কোনটার বেশি? ইসলামী সমাজের শক্তি হলো অসীম শক্তি। কারণ ইসলামী সমাজের লোকদের ঘোষণা হলো রাব্বুন আল্লাহ, আল্লাহ সকল ক্ষমতার একমাত্র মালিক, অন্য কেউ নয়। অতএব আল্লাহ সার্বভৌম ক্ষমতার মালিক হিসাবে ইসলামী সমাজের আমির এবং এই দলের সকল লোকদের সাথে ভুল ত্রুটি থাকার পরও আছেন এবং থাকবেন। আমাদের বিরুদ্ধে যেই যাবে তার তাকে আল্লাহ নাস্তে নাবুদ করে ছাড়বেন এবং অতি শীঘ্র ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। তাহলে ইসলামের এই বিজয়ের মুহূর্তে আর ঘরে বসে থাকার সময় নাই, আমাদেরকে রাজপথে থাকতে হবে। আগামী রবিবার দিন ময়মনসিংহ বিভাগীয় শহরে মানবাধিকার সমাবেশ আছে, আমি যাবো ইনশাআল্লাহ। আপনাদেরকেও দাওয়াত দিলেন, যারা যাইবেন নিজ খরচে তারা নাম দিবেন, গাড়ি ভাড়া করে আমরা যাবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সকলকে আন্তরিক মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।